বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম, যেটা তোমাদেরকে দেখাবো জগৎশেঠের মিউজিয়াম। তো সামনে চলে এসেছি টিকিট কাউন্টারে। তো টিকিটের প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা। তো এখন আমরা টিকিট কাটবো। টিকিট কাটার পরে জগৎশেঠের মিউজিয়াম প্রবেশ করব। সামনে আছে প্রবেশ পথ। তো দেখো তোমরা, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে House Of Jagat Seth. তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, জগৎশেঠের মিউজিয়াম ঘুরলাম, ঘুরে খুবই ভালো লাগলো। তো তোমরাও এসো, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ওকে, বাই, টাটা।